মাস্টার কই? হ্যাঁ মাস্টার কই?
হ্যাঁ বসেন, কেন আসছেন বলেন?
কেন আসবো না? হ্যাঁ আমার ছোট বোন পড়তে আসে, আপনি ওকে কি বলেন? হ্যাঁ মাস্টার না থাকলে
কি বলি, ভালো কথাই তো বলি। পড়া
ভালো কথা বলেন, পড়াশোনার কথা বলেন, হ্যাঁ উল্টাপাল্টা কথা বলেন, কি অফার দিচ্ছেন তারে?
হুম হ্যাঁ, আমি কি অফার দিতে যাবো?
হ্যাঁ
হ্যাঁ, এরা হলো ছাত্রী মানুষ, ওদের ভালো কিভাবে লেখাপড়া ভালো হবে সেই এরকম কথাই বলছি আমি।
ও ওইটা হলো ভালো পড়াশোনার কথা তাই না? মাস্টার কই? মাস্টারের কাছে বিচার দেবো আপনার নামে। আপনি আমার বোন রে আজে বাজে কথা বলেন, আজে বাজে অফার দেন, কারণটা কি?
আরে লেখাপড়ার পাশাপাশি সবই শিখতে হয়।
হ্যাঁ সবই শিখতে হয়, সবই যা শেখানো তোকে আমরা শিখাবো, আপনি কেন আজে বাজে জিনিস শেখাবেন?
আপনি ওটা কেমনে শিখাবেন? আপনি মেয়ে মানুষ হয় কিভাবে শিখাবেন আপনি বলেন তো দেখি।
আমার বোন আমি শিখাবো না তাকে আপনি শিখাবেন, আপনি কেন শিখাই দেন? জামাই বাড়ি যায় কি করতে হইব এইসব কেন শিখান?
এই যে এই যে শুনেন, এই যে যেমন আপনার বোনের পড়ার জন্য মাস্টারের কাছে দিছেন, মাস্টার পড়া শিখাইতেছে, আমি না হয় ওটা শিখে শিখাবার চাইছি, মাংনা টাকাও তো চাই নাই।
হ্যাঁ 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 আপনারা কি আমি কয়ে গেছি না মাস্টারে কইছে আপনার এগুলা ছাত্রীরে পড়াইতে?
আচ্ছা যা হয়েছে হয়েছে, এটা আর নিয়ে আর বেশি মার্কেটিং হলে না, মান সম্মান গেলে আপনি যাবো, আমার কিন্তু যাবো না।
শোনেন আমি আপনার আজকে লাস্ট ওয়ার্নিং দিয়ে গেলাম, ঠিক আছে? নাহলে কিন্তু আমি মাস্টার মান সম্মানের কথা পরে দেখবো, ঠিক আছে? আপনি আমার বোনটা আর কোনো সময় পড়ানো তো দূরের কথা, কোনো আজে বাজে জিনিস শিখাবেন না,
আচ্ছা ঠিক আছে, শিখাবো না, যান।
মাথায় যেন থাকে।
হ্যাঁ মাথায় থাকবে।
এরপর যে মাথায় না রাখেন আপনার মাথা দেখবেন আমি কি করি।
আচ্ছা যান। এবারে কামটা করবারও পারলাম না, এর আগেই বিচার নিয়ে আসা শুরু হয়ে দিছে। না কামটা করতাম তাহলে না বুঝতাম যে এনজয় কারে বলে। যাই হোক, সোফা সেটের উপর বসলাম, মনে হইতেছে যে আমি নিজেই বা মাস্টার, কিন্তু আসলে তো লেখাপড়া নাই, মাস্টার কেমন হমু? তাও একটু মাস্টারের ভাব নিয়ে থাকি।
ভালো লাগতেছে না আজকে।
কিরে প্রাইভেট পড়া যাবি না তুই?
এই যে আমি তো বাড়ি টুরতে যাইতেছি।
প্রাইভেট পড়া যাস তুই?
হ,
আমি তো মনে করস প্রাইভেট ভালো, প্রাইভেট ছাড় পাইতেছি না, আমারও প্রাইভেট পড়া লাগবে রে।
আমগো স্যারটা ভালো আছে বুঝছো, নীরব স্যারটা অনেক ভালো আছে।
ভালো আছে কইতেছস?
হ হ,
তাইলে স্যারের নাম কি?
নীরব স্যার কইলাম না।
নীরব স্যার।
হ,
ও হো হ্যাঁ, নীরব স্যার। নীরব স্যার তো অনেক ভালো মানুষ। সে কি আসলে কি বলবো, আমার না এর থেকেও আরো ভালো স্যার লাগবো।
এর থেকে ভালো স্যার দিয়ে তুই কি করবি?
আমার পড়া ঢোকে না।
এ না মাথায় আমগো, আমার তো মাথার ভিতরে গিরু এইভাবে ঢুকায় ঢুকায়, আবার যদি না ফাই না তাহলে মারে দুটো।
মারে মারেও না, থাক বাবা, তুই যে গেছস গেছস ভালো হয়েছে, আমি স্যারের কাছে পড়ব না।
হ হ, আমি জানি তুই মার খাওয়ার ডরে যাইতে পারবি না, আমি তো বুঝি সব কিছু।
হুম চুপ কর, যা প্রাইভেটে যা। আর তোর বই কই?
বই ফিরেছিলাম কালকে, বৃষ্টি হয়েছিল না, তাহলে এখানে দিয়ে গেছিলাম, কিন্তু বাসায় যেয়ে ওই যে যেগুলো ছিল ওগুলো পড়ছি, আবার সেখানে আইসি।
হুম আচ্ছা ঠিক আছে, যা তুই তাহলে, আমি এদিকে যাবো।
আইসা যা।
হুম বাপ করাস কিরে রে, তুই যে কবে বুঝবি তোর যে আমি কত ভালোবাসি, তুই তো বুঝোসই না। হ্যাঁ
স্যার কই?
ও স্যার তো বাড়িতে নাই, তো তোমার বই খাতা কই?
বই খাতা তো আনতে ভুলে গেছিলাম গা, স্যারের লগে দেখা করবার লাগিয়েছিলাম।
ও বই খাতা আনতে ভুলে গেছো?
হ্যাঁ।
লেখাপড়া কিরকম করতেছ?
কেন ভালোই করতেছি।
আমাকে দায়িত্ব দিয়ে গেছে স্যারে, হ্যাঁ, যে আমি যে কদিন না আসি ছাত্রী ছাত্রী আসলে পারে, ছাত্র ছাত্রী আইলে তুই পড়াইস।
হ্যাঁ আপনার দায়িত্ব দিয়ে গেছে?
হুম, তা বই তো আনো নাই।
আচ্ছা তাহলে পড়ান। হ্যাঁ
তবে আচ্ছা, ওই অন টু নামতা শিখাইছে কি তোমার?
ওয়ান টু, হ্যাঁ
হুম, শিখাইছে কেমনে করে?
ও ওয়ান টু থ্রি ফোর কে তো
না, এই নামতা ওই নামতা না, এটা হলো গড় গোয়ার নাম, এটা হলো গোয়ার গোয়ার নামতা।
আর গড় গড়ার নাম তো কি? গড় গোয়ার নাম তো এ এইটা তো স্যার অন্তত শিখায় নাই আমারে।
হুম, গড়িয়া গোয়ার। এই তো তোমার স্যারে লেখাপড়া শিখাইতেছে ভুল করে।
এ ভুল করেন না, আমার স্যার অনেক ভালো মনের মানুষ।
ওই যে গড় গোয়ার নামতা, one two one two one two.
গড় গোয়ার নামতা ওয়ান টু ওয়ান টু, গড় গোয়ার নামতা ওয়ান টু ওয়ান টু।
হ্যাঁ, এটা কি তোমার শিখাইছে?
এই যে আবার শিখলাম।
হুম, তুমি তো শেখই নাই। এটা শিখতে গেলে কি করা লাগে জানো?
কি?
টান নয় শোয়া লাগে।
হেই আমাকে স্যার তো আমারও এনেও শুইতে কই নাই, আমার এনে কত সুন্দর করে পড়ায়।
শোনো, তোমার স্যারের লোক বিএ পাস করছে আর আমি গ্রাজুয়েট কমপ্লিট করছি। তোমার স্যারের চাইতে আমার লেখাপড়া অনেক বেশি, তাই আমার মেধা বেশি। আমি যেভাবে বলি সেইভাবে তুমি সোজা হয়ে টান হয়ে শুইবা। শোয়ার পরে তোমার, হ্যাঁ হ্যাঁ আগে শো, তোমাকে যেভাবে নামতা শিখাইলে তুমি গণিতে পাশ করবা, একবারে একশো একশো পাশ করবা।
আচ্ছা ঠিক আছে।
রোল নাম্বার থাকবে এক, আমার শিক্ষা নিলে। হুম,
কে আমার নাম তো এমন এক,
এ তোমার যে এক, ওটা দুই নাম্বার এক।
এ দুই নম্বর না
হুম, তুমি পাবা গোল্ডেন, পাবা গোল্ডেন পাইছো, Golden plus.
পাইছিলাম একবার।
হ্যাঁ, তুমি শুইছো না?
হ্যাঁ
এই যে এখন তোমার এই যে এই যে শোনো, বাপরে বাপ, তোমার জায়গাটা এত সুন্দর টাইট, একেবারে ভার্জিন।
হ্যাঁ
আর এই যে এখন থেকে ওই জায়গাটা পরিষ্কার রাখবা সবসময়, জায়গা পরিষ্কার রাখলে সবসময় ভালো হবে, বুঝছো?
আচ্ছা ঠিক আছে স্যার।
একেবারে নোংরা হয়ে আছে, হ্যাঁ, তারপরও আমি অনেক চেষ্টা করে ভিতরে ঢুকাইছি। হ্যাঁ, জায়গাটা খুব টাইট।
হ্যাঁ টাইট হবো না স্যার, আমি তো কার কাছে যাই নাই এনো।
হ্যাঁ, এই তো আমার কাছে ফার্স্ট না, মজা পাইছো কিন্তু।
আমি কিন্তু ওই স্যারের এগুলো কই আমি যে স্যার আমার এমনি এমনি পড়াইছে।
না না, এটা কোয়া যাবো না, এটা হলো গোপন পড়া।
গোপন পড়া।
হ্যাঁ, এই এই কথা যদি তুমি ওই স্যারে কও, তাহলে তো অন্য অন্য ছাত্র ছাত্রীকে আরে শিখিয়ে দিব, তাহলে ওরাও গোল্ডেন প্লাস পাইব।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
আমি চাই শুধু তুমি একা যেন গোল্ডেন প্লাস পাও।
আচ্ছা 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 গেলাম।
যাও। যাক।